হ্যালো গাইস, আমরা এখন এসেছি তাল পাড়ার জন্য। তো প্রস্তুতি চলতেছে কিভাবে তাল পাড়তে হবে। তো দেখা যাক, তাল পাড়া এখন শুরু করব। তো দেন একজনকে উঠাই দিলাম পাড়ার জন্য, সে চেষ্টা করতেছে, দেখা যাক সে কতটুকু পারে তাল নামাইতে, কারণ তাল প্রচুর তাল হয়েছে গাছে, যাতে মানে কিভাবে বাঁশ লাগাইবে এই কোনো জায়গা নাই। তো দেখা যাক কি করতে পারে। তো একজন পারলো না, আরেকজন আসলো। দেখা যাক। ও, তারপরেও তারাও পারলো না। তো একজন মুরব্বী এসে বলতেছে যে দেখি আমি চেষ্টা করে দেখি। তো উনি এখন জায়গা পরিষ্কার করতেছে এবং মানে ফাঁকা করার চেষ্টা করতেছে যে এভাবে পারা যায় আর কি। তো দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন।
ভালো লাগবে। দেন মুরব্বি
অনেক চেষ্টা করে গাছ পরিষ্কার করে একটা দাবা পেরেছে এবং সে আরও চেষ্টা করতেছে কিভাবে আরও পারা যায়। তো দেখতে থাকি যে আরও একটা পেরেছে। তো দেখতে থাকি সে কয়টা পারতে পারে এবং কি হয়। সে অনেক তাল পাড়া হয়ে গেছে। তো তাল অনেক সুন্দর, দেখেন হেবি সুন্দর তাল। তো আমরা তাল নিয়ে এখন চলে আসতেছি বাড়ির দিকে। দেন এদের একটা নিচে, তো সামনে আরেকজন নিয়ে চলে গেছে, ওই যে যাচ্ছে। তো মাঝখান থেকে আমি আবার একটা নিছি, ঠিক আছে, আমরা নিয়ে চলে আসতেছি। একটু বাগান দিয়ে, কলা বাগান এবং আমের বাগান, এগুলো পার হয়ে চলে আসতে হবে। তো আমরা চলে যাচ্ছি। আর এই পিচি পিচি তাল নিয়ে তো একদম হাঁপায় গেছে। এখন তাল কাটা হবে, দেন তাল কাটতেছে, দেখা যাক কি হয়, কে কতটুকু খাইতে পারে এবং কেমন স্বাদ। দেখতে থাকি।
তাল কাটা হয়ে গেছে। ও, কি সুন্দর, কি সুন্দর তাল, যেটা না দেখলে আপনারা বুঝতে পারতেন না যে এত সুন্দর হয়েছে। তো খাইতেও অনেক সুস্বাদু, এটা আমি খেয়েছি এবং ভালো মতো দেখেছি যে এটা কেমন। তো ভিডিওর স্পিড বাড়াই দেওয়া হয়ে গেছে, এজন্য একটু মনে হতে পারে যে আমি খুব দ্রুত খাচ্ছি। তো দ্রুত খাই নাই, আমি ভিডিওর স্পিড বাড়াই দিয়েছি যাতে ভিডিওটা একটু ছোট হয়। তো এই তো অবস্থা। অবশ্যই তাল খাইতে কেমন আপনারা অবশ্যই জানাবেন।